আসসালামু আলাইকুম আমি আপনাদের মহিউদ্দিন রনি ঢাকা আঠারো আসনের স্বতন্ত্র প্রার্থী রেল ইঞ্জিন মার্কা গত শুক্রবার ইনকিলাব মঞ্চে জাবের ঝুমার উপরে যমুনার সামনে যখন হামলা হচ্ছিল তখন প্রতিবাদ জানিয়ে আমরা সবাই সেখানে অংশগ্রহণ করি এবং পরবর্তীতে শাহবাগে এসে নারীদের উপরে আমাদের উপরে হামলা চালায় আপনারা জানেন হয়তোবা নির্বাচনের বাকি আছে বলতে গেলে মাত্র একদিন দুর্ভাগ্যজনক কারণে আমি মাঠে ওইভাবে সময় দিতে পারিনি অসুস্থতার কারণে হাসপাতালে ছিলাম কিন্তু আমার অবর্তমানে যারা যারা মাঠে লিফলেট বিতরণ করেছেন ব্যানার লাগিয়েছে এবং নির্বাচনের প্রচারণায় সহযোগিতা করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি কিন্তু এখন সংকট হচ্ছে আমাদের কাছে ফান্ড প্রায় টাকা মতন আমাদেরকে পাঠিয়েছিলেন সেগুলো তোমাদের খরচ হয়ে গেছে আমাদের কাছে নির্বাচনের পোলিং এজেন্ট প্রত্যেকটা কেন্দ্রে দেওয়ার মতো বা সেই ব্যয় পরিচালনা করার জন্য যথেষ্ট পরিমাণ টাকা নেই আমরা এখন আপনাদের কাছ থেকে পোলিং এজেন্টের সহযোগিতা চাচ্ছি ঢাকা বা বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো আসনের যে কোনো এলাকার যে কেউ আপনারা পোলিং এজেন্ট হতে পারবেন আমাদের প্রায় পাঁচশো জনের মতো কলিং এজেন্ট প্রয়োজন যদি কেউ মনে করে থাকেন এই সব প্রতিষ্ঠায় পারবেন এই মুহূর্তে আমরা আগে বলে দিচ্ছি আমাদের পে করার মতো আপাতত অ্যাবিলিটি নেই তাই কেউ যদি স্বেচ্ছায় বা সম্প্রণিত হয়ে সহযোগিতা করতে চান তাহলে আমরা অনুরোধ করব যে আমাদের প্রত্যেকটা কেন্দ্রে পুলিং এজেন্টের দায়িত্ব যদি পালন করেন আমরা কৃতজ্ঞ থাকব আমরা এখনো মাঠে আছি আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা বিশ্বাস করি ইনসাফ প্রতিষ্ঠার লড়াই আমরা জিতব আল্লাহ আমাদের সহায় হবে ইনশাল ইনকিলাব সিন্দাবাদ